সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা জিনিস প্রচলিত রয়েছে, ক্ষমতায় যেই যাক সেটার অপব্যবহার হবে। অভ্যুত্থানের মধ্য দিয়ে ঘোষণা দিয়ে মানবিক সরকার বসান, আপনি ভোট দিয়ে নির্বাচিত করে আপনার সরকারকে বসান, সে আপনার সঙ্গে বেইমানি করবে, দুর্নীতি করবে। এই যে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ 15 বছরের শাসন আমলের অবসান ঘটিয়ে যেই সরকারকে আপনি হটিয়ে আপনার মতো করে দেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে যে সরকারটিকে আমরা বসিয়েছি, সেই সরকার কি আমাদের সঙ্গে বেইমানি করছে না বা দুর্নীতি করছে না, সরকারি সুযোগ সুবিধার সর্বোচ্চ ভোগ করছে না? এই কথাগুলো বলার একটা সুনির্দিষ্ট কারণ রয়েছে। আমাদের যারা মন্ত্রী হন, এখন তো এই ফরম্যাটটা ভিন্ন, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে উপদেষ্টা, এরাও মন্ত্রী পদমর্যাদার, তারা একটি করে গাড়ি পাওয়ার কথা ছিল। সরকারি যে যানবাহন ব্যবস্থা রয়েছে সেখান থেকে একটি করে টয়োটা গাড়ি পাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের মন্ত্রীদের মানে উপদেষ্টাদের অনেকেই কেউ কেউ একাধিক দুটি তিনটি এরকম অনেকেই ব্যবহার করছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, তাদের পরিবারের লোকজনও এই সরকারের গাড়িগুলো ব্যবহার করছেন। এটা নিয়ে একটা রিপোর্ট করেছে সমকাল। সমকালের রিপোর্টে একেবারে বিস্তারিত কার কতটা গাড়ি সেটা উল্লেখ করে দিয়েছে। এখানে মানে মেইনলি হচ্ছে একজন উপদেষ্টা একটি করে গাড়ি পাবে, এটাই হচ্ছে সরকারি আইন, সরকারি নিয়ম। তবে ধরেন জরুরি কাজে আপনি যদি ঢাকার বাহিরে যান, ওই যানবাহনের সেক্টর থেকে আপনি যে গাড়িটি পাবেন এটির বাহিরেও মন্ত্রণালয় থেকে আপনি মন্ত্রণালয়ের জিপ গাড়ি যেটা থাকে, সরকারি গাড়িগুলো যেগুলো আমরা দেখি, ওইগুলো আপনি ব্যবহার করতে পারেন এবং সরকার আপনাকে তেল খরচ দিবে, দৈনিক 18 লিটার করে তেল আপনাকে দিবে। আমি একটু আইনটা একটু পড়ি। The ministers, state and deputy ministers অ্যাক্টে স্পষ্ট বলা আছে, মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীরা সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি গাড়ি পাবেন, কার পাবেন, যা রক্ষণাবেক্ষণের খরচ যোগাবে সরকার। যা পরে সংশোধিত আইনে বলা হয়েছে যে হচ্ছে দূরে কোথাও গেলে আপনি মন্ত্রণালয়ের বা অধিদপ্তরের একটা জিপ গাড়ি আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু এখন সেটির তোয়াক্কা করছেন না। এক একটা উপদেষ্টা দুটি তিনটি করে গাড়ি নিজের কবজায় নিয়েছেন। এটা নিয়ে বিস্তারিত হচ্ছে এই তথ্য তুলে ধরেছে সমকাল। আসলে সরকারি গাড়ি ব্যবহারের দিক থেকে এগিয়ে আছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম।
এই লোকটি আসলে উপদেষ্টা পরিষদে বসার পর আমি প্রথম দিকে তার দুই একটা ভিজিট দেখেছি। ধরেন বিভিন্ন এলাকায় গিয়ে ওই যে যখন বন্যাটা হইল না সরকার বসার পর পর, তখন তার কিছু ভিজিট দেখেছি। এরপরে মুক্তিযোদ্ধাদের বিষয় নিয়ে দুই একটা তার বক্তব্য দেখেছি। লিটারেলি আমি আসলে তার কোনো মানে দৃশ্যমান কোনো কাজ দেখিনি। এবার মন্ত্রণালয়ের ভেতরে বসে তিনি কি দুনিয়া উল্টায় ফেলছেন কি কিনা সেটা তিনি ভালো বলতে পারেন, বা সেখানে যারা রয়েছেন তারা ভালো বলতে পারেন। তিনি সবচেয়ে বেশি গাড়ি ব্যবহার করছেন। প্রভাব খাটিয়ে এই উপদেষ্টা দুটি সরকারি গাড়ি ব্যবহার করছেন। এর মধ্যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের প্রকল্প থেকে নিয়েছেন একটি, অন্যটি সরকারি পরিবহন পুল, মানে যেখান থেকে স্বাভাবিকভাবে গাড়ি দেওয়া হয়। পরিবহন পুলের গাড়িটি বেশিরভাগ সময় উপদেষ্টার পরিবারের কাজে ব্যবহার হয়। খুব ইন্টারেস্টিং। এই গাড়ির চালক আলমগীর বলেন, উপদেষ্টা স্যারের তিনজন চালক, অথচ একজনের জন্য একজনই চালক থাকার কথা, কারণ চালকদের ইতিমধ্যেই সংকট রয়েছে আর সবাই মোটামুটি মন্ত্রীদের চালক হইতে চায়। সে কারণে এইসব ঠেলাঠেলির কারণে হয়েছে কিনা আল্লাহ জানে। দুজন স্যারের ডিউটি করি, আর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের চালক টিটু সবসময় স্যারের বাসায় ডিউটি করেন। ফারুকী আজমের দপ্তরের নামে বরাদ্দ দেওয়া হয়েছে আরো দুটি গাড়ি, সেগুলো তার পিএস পিআরও ব্যবহার করছেন, অথচ তাদের গাড়ি ব্যবহারের কোনো নিয়মই নেই। শুধু তিনি নয়, আরো এমন এমন লোকদের নাম উঠে এসেছে এই রিপোর্টে, খুবই মানে অবাক করা বিষয়। হ্যাঁ, তিনি আসলে কই কই থেকে গাড়ি পেয়েছেন এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করা বললে বলেন, আমি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের জিপটাই ব্যবহার করি, জ্বালানি খরচও মন্ত্রণালয় দেয়, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া পরিবহন পুলের গাড়িটা বাসায় থাকে, চালক দুজন চালক আছে। কোনো দিন কোনো মন্ত্রী কোনো উপদেষ্টা আসলে তার বাসার কাজে এভাবে গাড়ি ব্যবহার করতে পারেন কিনা, তাকে যখন জিজ্ঞাসা করা হলো নিয়ম অনুযায়ী মন্ত্রণালয়ের গাড়ি এভাবে ব্যবহার করা যায় কিনা, তিনি বললেন যে ওইভাবে দেখিনি, মন্ত্রণালয়ের সচিব দিয়েছেন তাই ব্যবহার করছি। সচিব দিলেও আর আপনি নিয়ে নিলেন। যেই সচিবের কাছে আপনি একটা গাড়ির কাছে, সচিব ধরেন এসে আপনারা দুইটা গাড়ি দিল, তিনটা গাড়ি দিল, বললো যে স্যার একটা বাসায় দিয়ে দেন, মানলাম। আপনি সচিবের কাছে কি বিক্রি হয়ে যাননি? এই সচিব পরবর্তীতে আপনাকে যা বলবে আপনি তা শুনতে বাধ্য নয় কি? আপনি একটা অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষা পূরণের জন্য ক্ষমতায় বসেছেন, সেখানে সচিব আপনাকে গাড়ি দিয়েছে, সরকারি গাড়ি, সেটি আপনি নিয়ে নিয়েছেন এবং সেটা বাসায় দিয়ে দিয়েছেন। সরকারের টাকা, চালকদেরকে তেল চুরির টাকা মানে মারার আপনি এক ধরনের ব্যবস্থা করে দিয়েছেন। মানে আপনার দুটা গাড়ি কেন লাগবে, কি কাজটা আপনি করেছেন? আরও যাদের নাম এসেছে, বিজ্ঞান ও প্রযুক্তি এবং অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ একাই ব্যবহার করছেন 3টি গাড়ি, এর মধ্যে পাজেরো স্পোর্টস বড় জিপ, প্রাডো এবং পরিবহন পুল থেকে নেওয়া টয়োটা ক্যামরি গাড়ি। ক্যামরি গাড়িটাই হচ্ছে যে তিনি আসলে নিয়ম অনুযায়ী পাওয়ার কথা, আর তার যে দুটো মন্ত্রণালয় বিজ্ঞান ও প্রযুক্তি, সেখান থেকে হয়তো তিনি প্রাডো এবং হচ্ছে এই আরও একটি গাড়ি যেটা হচ্ছে একটা স্পোর্টস বড় বড় জিপ, সেটা পেয়েছেন। এইসব গাড়ি উপদেষ্টা ও তার পরিবারের সদস্যরা মিলে মিশে ব্যবহার করছেন। অর্থ উপদেষ্টার পিএস ব্যবহার করছেন জনতা ব্যাংকের একটা জিপ। খুব ইন্টারেস্টিং, তাদের পিএস এর কত মূল্য, তারা মন্ত্রী পর্যায়ের লোক, তারা গাড়ি ব্যবহার করছেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে যিনি হচ্ছে এই সরকারে ঢুকেছেন, উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তিনিও তার বিরুদ্ধেও তিনি হচ্ছে ক্রীড়া পরিষদের একটি গাড়ি ও পরিবহন পুলের ক্যামরি গাড়ি। ক্যামরি গাড়িটাই হচ্ছে সবাইকে দেওয়া হয়। তার পিএস ব্যবহার করতেন চালক সহ যুব উন্নয়ন অধিদপ্তরের গাড়ি। স্থানীয় সরকার বিভাগের দায়িত্ব পাওয়ার পর উপদেষ্টা সজীব ভুঁইয়া ও তার পিএস এপিএস ব্যবহার করছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের গাড়ি ও চালক। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টার এপিএস মোয়াজ্জেম হোসেন বলেন, এপিএসদের গাড়ি ব্যবহার বৈধ, আবার বৈধ না, আবার অবৈধ না, কারণ পদবি অনুযায়ী গাড়ি ব্যবহার করা যায় না। তবে যখন উপদেষ্টা জরুরি কাজ করতে হয়, উপদেষ্টা জরুরি কাজ করতে হয়, তখন গাড়ি ব্যবহার করি, আবার উপদেষ্টার সঙ্গে থাকলে তার গাড়িতেই উঠি। খুব ইন্টারেস্টিং। মানে তিনি বলছেন যে একজন এপিএস সব কাজই, তার সব কাজই উপদেষ্টার জরুরি কাজ হিসাবে চালিয়ে দিতে পারেন, এতে কোনো ডাউট নেই। সেই জায়গায় একটা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে একজন ছাত্র উপদেষ্টা, যিনি যারা আন্দোলন করেছে তাদের আকাঙ্ক্ষা পূরণ করবেন, যে এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবেন। অন্তত আমি অন্য সবার এই ফারুকী আজম, সালেহউদ্দিন আহমেদ, আমি মানলাম এরা এই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করবে না, কিন্তু উনি একই কায়দায় হাঁটছেন। ঠিক ক্ষমতায় বসলে ঠিক সবাই যেভাবে মানে কাজগুলো করেন, আওয়ামী লীগের মন্ত্রী বলেন, এই বিএনপির মন্ত্রী বলেন, সবাই একই কাজ করছেন, সবাই আমলাদের কাছে বিক্রি হন, এরাও বিক্রি হচ্ছেন। এইভাবে আসলে আরো অনেকজনের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ব্যবহার করছেন সমাজ সেবা অধিদপ্তরের গাড়ি, মানে পরিবহন পুল থেকেও যেটা পেয়েছেন সেটা তো ব্যবহার করছেন। সমাজ সেবা অধিদপ্তরের গাড়ি ধর্ম উপদেষ্টা আপাম খালিদ হোসেন চড়ছেন ইসলামিক ফাউন্ডেশনের গাড়িতে, তার দুজনের পুলের গাড়ি, মানে তাদের দুজনের পুলের গাড়ি ব্যবহার করছেন পরিবারের সদস্যরা। মৎস্য এই প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ব্যবহার করছেন নম্বরবিহীন একটা জিপ গাড়ি, বাড়তি গাড়ির জন্য চালকের বেতন থেকে শুরু করে তেল খরচ সবই বহন করছেন উপদেষ্টা ও তাদের কর্মকর্তারা। এদিকে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের চালক পুলের একটি গাড়ি বরাদ্দ নিলেও চালক মানে একটি পুলের একটি গাড়ি বরাদ্দ নিলেও চালক পেয়েছেন দুজন। দুজনই এই চালক দুজনই বলেন যে হচ্ছে আমরা দুজনই স্বাস্থ্য উপদেষ্টার ডিউটি করি। সরকারি যানবাহন অধিদপ্তরের পরিবহন কমিশনার আবু হাসনাত হুমায়ুন কবির বলেন, আমরা 22 উপদেষ্টাকে একটি করে ও একটি চালক বরাদ্দ দিয়েছি। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব বা যিনি উপদেষ্টা হয়েছেন শেখ বসিরউদ্দিন, তিনি কিন্তু কোনো গাড়ি, সরকারি গাড়ি নেননি, তার নিজস্ব গাড়ি হয়তো রয়েছে। এটাকে আমি সাধুবাদ জানাই, তিনি হচ্ছে অন্তত সরকারি টাকা বা হচ্ছে সরকারি অর্থ যাতে অপচয় না হয় সেদিকে তিনি দৃষ্টি দিয়েছেন। উপদেষ্টাদের বাড়তি গাড়ি দেন সচিবরা, মানে এই সমকালের রিপোর্টে এরকম একটা মানে নিচে প্যারা করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের অনেক মন্ত্রী প্রতিমন্ত্রীর নামে বরাদ্দ ছিল 3-4টি গাড়ি, তবে 5 আগস্ট সরকারের পতনের পর সেই গাড়িগুলো দপ্তরে জমা পড়ে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা দায়িত্ব নেওয়ার পর সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবরা উপদেষ্টাদের সেই সব গাড়ি নেওয়ার ব্যাপারে উৎসাহ যোগান। কেন এই উৎসাহ যোগায় এটা আমরা জানি, মানে এক ধরনের উপদেষ্টাদের বা মন্ত্রীদের এক ধরনের কবজা করার জন্য। সেই জায়গায় কবজা হচ্ছেন আমাদের উপদেষ্টারা, যাদেরকে এই রক্ত নদী বা রক্ত স্রোতের উপর মানুষের, হাজারো মানুষের প্রাণের বিনিময়ে, 20,000-এর বেশি মানুষের আহতের বিনিময়ে একটা সরকারকে হটিয়ে যাদেরকে বসানো হয়েছে, তাদের গাড়ি বিলাস চলছে, তারা গাড়ি বিলাস করছেন। একটা গাড়ি নেওয়ার নিয়ম থাকলেও তারা একাধিক গাড়ি নিয়ে তারা চড়ছেন। সচিবদের এমন প্রস্তাবে রাজি হয়ে অনেক উপদেষ্টা এখন বাড়তি গাড়ি ব্যবহার করছেন। সচিবদের এই প্রস্তাবটা খুবই ইন্টারেস্টিং। সচিবরা হচ্ছে যখনই হচ্ছে মন্ত্রণালয় মন্ত্রীরা আসেন নতুন করে, তখন তাদেরকে এভাবে বিভিন্ন জায়গা দেখিয়ে দেন কোন জায়গা থেকে তারা হচ্ছে সুযোগ সুবিধা আদায় করতে পারেন, পরবর্তীতে এগুলা ভিন্নভাবে কাজে লাগাতে পারেন সচিবরা। এই কথাগুলো কিন্তু মানে মোটামুটি কারোই অজানা নয়। ঠিক একই ট্র্যাপে, একই জায়গায়, একই লোভে, একই প্রলোভনে প্রলুব্ধ হয়েছেন আমাদের অভ্যুত্থানের সরকার, যাদের বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, শরীর দিয়ে অঙ্গহানি করে যাদেরকে ক্ষমতায় বসিয়েছে, তারা এই বাংলাদেশের মানুষের টাকা, যাদের একটা গাড়ি দরকার, যাদের পরিবারে সরকারি গাড়ি ব্যবহার হচ্ছে, তারা সেগুলা করেই যাচ্ছেন। এই দেশে আসলে আপনি পীর সাহেব অমুক তমুক একেবারে ভালো লোক যাকেই এনে ক্ষমতায় বসাবেন সেই এগুলা করবে, তার পরিবার, সেই তার আশপাশের মানুষজন এখান থেকে সুবিধা ভোগ করবে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এখান থেকে কি বহু দুর্নীতি হয়ে যাচ্ছে? বহু দুর্নীতি হওয়া লাগবে না, এগুলো আচরণ, বোঝা যায় যে আপনার বিলাসিতা কোন জায়গায় ঠেকেছে, আপনি কি কি করতে পারেন, আরো সুযোগ পেলে, আরো বেশি সময় ক্ষমতা থাকলে আপনি কি করতে পারেন। 5 বছর ক্ষমতায় থাকলে কোনো অংশে আপনি ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আপনি অন্যান্য আওয়ামী লীগের মন্ত্রীদের থেকে কম হয়ে উঠবেন না, এটাই বাস্তব। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।